বাড়িত শখ করে একদিন খালি এরকম করে একটা মাছ দিয়ে তরকারি রান্ধুর জন্য। তো এরকম করে রান্দার পরে এমনই একটা অবস্থা হচ্ছে যে মাছ সবাই এখন এরকম করেই খাবার চাই। তো আজকে আমি সেই স্পেশাল মাছের তরকারিটা তোমার সাথে শেয়ার করবো। তো এই মাছ খুব সুন্দর করে রানবো, তো সেজন্যই কিন্তু পয়লা আমার লাগবে হলো লেউ পাতা। তাই হলো গাছের থেকে খুবই বড় বড় দেখে কয়টা লেউ পাতা তুলে নেওয়া হচ্ছে। আর তারপরে দেখো এই জায়গা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হলো। আর এগুলা পরিষ্কার করার লিগে খুব ভালো করে কিন্তু ধুয়ে ফেলা লাগবে, কারণ লেয়ের পাতাতে অনেক ময়লা থাকে সেই জন্যে। আর এই জায়গাতে আমি কয়েক রকমের মাছ লিছি, এগুলা মাছ এখন খুবই সুন্দর করে কিন্তু টুকরা টুকরা করে কাটা ফেলবো। এই জায়গায় ট্যাংরা মাছ আছে, তারপরে বড় যে মাছ সেই মাছ আছে, পুঁটির মাছ আছে। আর এই সবগুলা মাছের পেটে কিন্তু ডিম আসলো। এখনকার মাছে আসলে ডিম থাকে সব মাছেতেই। তো যাই হোক, মাছ কাটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু একটা মশলা বানানো লাগবে, সেই জন্য এই জায়গাতে আমি লিয়ে লিছি আদা, রসুন, পেঁয়াজ আর হলো কাঁচা পাকা ঝাল, সাথে দিয়ে দিছি জিরে। আর এগুলা দিয়ে খুবই ভালো করে কিন্তু পাটাত পিসা লাগবে, পিসা কিন্তু এই মশলাটা খুব সুন্দর করে পিসা লওয়া লাগবে। এগুলা আসলে সব একবারে পালিশ করে না পিসলেও হবে, গোটা গোটা থাকলেও কোনো অসুবিধা নাই। তে সবসময় কিন্তু বাটা মশলা যখন তরকারি রান্না হয় তখন কিন্তু সেই তরকারিটা খাতে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় এরকম করে তরকারি রান্নার। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এই জায়গাতে দেখাই পারতেন মাছগুলো কিন্তু দিয়ে দিন পাটার মধ্যেই, অন্য কোনো আর বাসনে লিনি, এই জায়গাতে দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু দিয়ে দিন নুন, হলদির গুঁড়ে আর হচ্ছে সরিষার তেল। আর এগুলা দেওয়ার পরে খুবই সুন্দর করে কিন্তু এটা লাড়াচাড়া খুব ভালো করে মশলার সাথে মাছগুলা মাখায় লওয়া লাগবে। আর এরকম করে মাখায় লিতে লিতে এক পর্যায়ে এরকম করে লেবুর রস দেওয়া লাগবে। আসলে এরকম করে লেবুর রস দিলে একটা অন্যরকম মানে ফ্লেভার আসে সেজন্যে। তো এখন খুব ভালো করে আরও একবার খুব ভালো করে এরকম করে মাখায় এই জায়গা থুয়ে দেন। আর তারপরে এই জায়গাতে আমি একটা প্যানের মধ্যে পাতাগুলা খুব সুন্দর করে এরকম করে বিছাই লিখতি। এই জায়গাতে আমি মানে কয়টা পাতা দিনু, তিনটা পাতা দিছি বড় বড় দেখে। আর তারপরে এখন এই পাতার উপরে মাছগুলা কিন্তু খুব সুন্দর করে সাজায় দিচ্ছি। আর এটা দেখতে দেখো কত সুন্দর লাগিতে, আসলে সবুজ কোনো কিছু মানে দেখতে খুবই সুন্দরই লাগে। আর এটা আসলে একটা কালারফুল ব্যাপার হচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু এই জায়গাতে আমি দিয়ে দিন হলো মশলার যেই পানিগুলো আসলো সেগুলো। আর তারপরে উপর দিয়ে দিয়ে দিন হলো সরষের তেল। আর দেওয়ার পরে আমি পাতা দিয়ে কিন্তু আবার খুবই ভালো করে ঢাকা দিয়ে এটা চুলার উপরে দিয়ে দিন। এরকম করে কিন্তু ঢাকা এটা অল্প আঁচে রান্দা লাগবে। তো অল্প অল্প করে এরকম করে জাল দেওয়া দেওয়া কিন্তু আমি প্রায় 10-15 মিনিট এরকম করে রান্দা লিখছি। আর দেখাই পাচ্তেন এখন খুবই সুন্দর হয়ে চারিদিক থেকে তেল ছেড়ে দিচ্ছে, আর মাছও কিন্তু খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এরকম করে রান্নার সময় এখন কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে তরকারির থেকে, মানে সুগন্ধ। তো এইটা থাকলে গরম ভাত খাতে আর কিছু লাগবে না। আমার তরকারি হয়ে গেছে, এখন এটা আমি পাতার মধ্যে ঢালা লিখতে না সুন্দর লাগে জান সেই জন্যে। তো এগুলা পাতাও কিন্তু খাওয়া যাবে, এগুলা পাতা কিন্তু ফেলা দরকার নাই কোনো। তো যাই হোক, দেখাই পাচ্তেন কত সুন্দর। আসলে গরম ভাতের সাথে এরকম একটা তরকারি যদি থাকে আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর লাগবে খাতে। এটা আসলে আমি আগেই ভাবছিলাম, কারণ এত মশলা এগুলা দিয়ে রানলে তো তরকারি ভালোই লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও যদি ভালো লাগা থাকে অবশ্যই কিন্তু আমার পাশেই থাকো। আল্লাহ হাফেজ।